যিনি ওয়াজে বসে বসে বলে যে পরকীয়া করা যাবে না, পরকীয়া ঘরে ঘরে ঢুকে গেছে, ইদানিং শুনতেছি তার বউ আবার বলতেছে যিনি বক্তা স্টেজে সে পরকীয়ার বিরুদ্ধে কথা বলে তিনি কয়েকজনের পরকীয়া আসক্ত। শতকরা 70% ছেলেদের রোগ চার্জ শেষ না হওয়ার আগ পর্যন্ত মোবাইল টিপতেই থাকে, টিপতেই থাকে, টিকটকে ঢুকতেছে, হোয়াটসঅ্যাপে চ্যাট করতেছে। আরে বেটা, যে টাইমে তুমি মালিকের সঙ্গে চ্যাটিং করবা নামাজের মাধ্যমে, আর ওই টাইমে তুমি ওই যে সেলিব্রিটির মতন পরকীয়া আসক্ত হয়ে গেছো। বউ এখন তার বিরুদ্ধে অভিযোগ করছে। আমি আফসোস করতেছি তাদের সংসারটা ভেঙে যাইতেছে। যিনি ওয়াজে বসে বসে বলে যে পরকীয়া করা যাবে না, পরকীয়া ঘরে ঘরে ঢুকে গেছে, ইদানিং শুনতেছি তার বউ আবার বলতেছে যিনি বক্তা স্টেজে সে পরকীয়ার বিরুদ্ধে কথা বলে তিনি কয়েকজনের পরকীয়া আসক্ত। তখন আমি গতকাল চাঁদপুরে বলেছি যে এই কথাটা, আজকে হাটহাজারিতেও আমি এই কথাটাই বলবো, ভালো হয়ে যাও মাসুদ। আর কথা কন না, ঠিক কিনা বলেন? তাহলে মিষ্টি কথার ফান্দে পড়া যাবে না। কথা কন ঠিক কিনা? যারা ওলি আল্লাহর প্রেমিক, যারা রাসূলুল্লাহর প্রেমিক, এদের পেছনে আপনাকে থাকতে হবে। রাজি আছি না নাই বলেন?